আর নেবে না, জামা কাপড় ছাড়তে দাও, জামা কাপড় ছাড়তে দাও।
এখন এখন গরু
আসতে পারছে না তো, কুটুস আসছে না।
না, গরু আসছে, গরু আসা বসে লাফা চলে আসে, দুটাই খেলতেছে। ও ওকে ওকে বড় এই
হ্যাঁ ওকে আদর করো বা, এদের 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 খুব হয়, ওকে আদর করলে ওর মাথা খারাপ হয়ে যায়, ওকে আদর করলে ওর অভিমান হয়, এই সব হয়।
এই দেখ
হ্যাঁ ওকে খালি পেটুতে আদর করো, হ্যাঁ ওর খালি পেটুতে আদর করো, আর গোলুর মাথায় আদর করো।
তাকে
আমাদের এখন দুটো হয়েছে, দুটো। গোলুকে মাথায় আদর করতে হবে, খালি বলবে মাথায় হাত বলবে ভালো ছেলে ভালো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, দাদু ওকে পেটুতে আদর করে দিচ্ছে তো। আচ্ছা ঠিক আছে, আমি তো দুধ বিস্কুট আছে,
কি পেটে কি আছে বল, পেটে কি কি আছে? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। এবার দাদুকে জামা কাপড় ছাড়তে দাও, দা জামা কাপড় ছাড়তে, আর না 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 দাদু আর পারবে না, জামা কাপড় ছাড়তে দাও। ভেঙে ফেলো, সব ভেঙে ফেলো। কুটুর মশা তারা, কুটুর মশা তারা, কুটুর সবসময় ব্যস্ত। ও মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে, তাড়াও মশা তাড়াও। সন্ধে হয়ে গেছে, চারদিকে আলো টালোগুলো জ্বালিয়ে দিই। আজকে দুপুরবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে নিয়েছে তো, বিকালটা পুরো খেলেছে। চলো আমি সন্ধ্যাবাতি দিতে যাবো ঘরে, চলো চলো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
তোমায়।
আর আমরা তো ভালোই আছি, দেখতেই পাচ্ছ দুটো বাচ্চা খুব চঞ্চল। ওরা যদি চঞ্চল না হয় তাহলেই আমরা ভালো থাকি না। ওরা দুষ্টুমি করবে, চঞ্চল হবে, তবেই আমরা ভালো থাকি। হ্যাঁ, মাঝে মাঝে আমরা রেগে যাই, কাজের সময় একটু বিরক্ত হয়, স্বাভাবিক, একটু বকাঝকা করি। তা বাচ্চাদের তো বকতেই হবে, সময় মতন বকি, সময় মতন কাগজ দিয়ে এরম একটা লাঠি মতন তৈরি করি, বকাঝকা দিই, সব কিছু মিলেমিশে আমরা মোটামুটি ভালো আছি। তা কমেন্টে দেখছি একটা কথা বলবো বলে, সবার আগেই বলি, আমি না পারি ভালো এডিটিং করতে, না পারি ভালো মতন ভিডিও করতে, আমি যেটুকু পারি সেটুকু করি। আর অনেক ভালো নিয়মকানুন আমার জানা নেই, ইউটিউবের অনেক যে নিয়মকানুন আছে খুব বেশি আমি ভালো জানি না, তাই চটপট যেখানে সেখানে হাত মানে কোথায় কমেন্ট করতে হবে, কোথায় কী করতে হবে ঠিক আমি জানি না, বা আমার জানার কোনো আপাতত কোনো সোর্সও নেই। ছেলে মোটামুটি এডিটিংটা শিখিয়ে দিয়েছে, ওইটুকানি দিয়ে আমি কাজ চালাই। আর খুব ভালো জানি না, বারবার বলছি, আর সিস্টেমও জানি না। হ্যাঁ, তা কমেন্টটা খুলে দেখছি যে সে বোন, ছোট বোন, নিশ্চয়ই ছোট হবে। তা বলছে যে আমার কুটুসের বয়স কত? তার কুটুসের বয়স এখন প্রায় সাত মাস। আর কি বলবো, কুটুস কি ব্রিড, অনেকে জানতে চেয়েছে কি ব্রিড দিদিভাই, কি ব্রিড কি ব্রিড, কি জানি, কোনো আইডিয়া নেই কি ব্রিড। কুটুস কুটুস। আগে যখন আনিনি, প্রথম যখন আমরা ওদেরকে আনি তখন একটা মাথা ব্যথা ছিল যে কি ব্রিড কি, কিন্তু এখন আমার আর সেই মাথা ব্যথা নেই। কুটুস কুটুস, এখন গোলু গোলু, এটুকুই জানি। কি বল, দেখো কি করছে দুজনে মিলে, দেখো। আর আজকে রাত্রেবেলা খিচুড়ি করবো, অনেক রাত হয়ে গেছে, ভালো লাগছে না, প্রচণ্ড গলা ব্যথা, এত গলা ব্যথা। রাত্রেবেলা খিচুড়ি বানাবো আর ওদের খাবারটা একটু গরম করে দেবো। আজকে একটু রাত হয়ে গেল। আমি চা খেতে খেতে কথা বলতে গেছি, এসে দেখি চায়ের বাটিতে যেটুকু মুড়ি ছিল সেটুকু কুটুস খেয়ে নিয়েছে। একটু দেরি করে খেতে দিয়ে দিচ্ছি, কারণ দুজনে মিলে বেশ করে মুড়ি খেয়েছে বসে বসে। বাবার একজন স্টুডেন্ট এসেছিলো, কথা বলছিলাম, আর আমার মনে নেই যে বাটিটা তুলে রেখে যাব। অনেকক্ষণ তোকে ডাকছে, ছুটে চলে গেছি, আর এসে দেখছি আমার বাটির মুড়ি ফাঁকা, দুজনে বসে বসে খেয়েছে। তাই এইটুকুই বলার ছিল যে ওর আর গোলু প্রায় দেড় বছর গোলুর বয়স। গোলুকে দেখতে তোমাদের মনে হয় না যে গোলু ছোট, কিন্তু গোলু ছোট নয়, গোলু ওরমই ছোট। আর গোলুকে, গোলু হলো বাবা মায়ের ছোট, ওই দুটো ভাই বোনকে মানে নিয়ে চলে গেছে কেউ, বাবা মায়ের ছোট, ও একটু উইক ছিল। তা প্রথম তো আমাদের সেরকম অভিজ্ঞতা নেই, কারণ আমাদের বাড়িতে পায়রা আছে, ককটেল আছে, ওদের সম্বন্ধে বাবা মোটামুটি জানে, ওদের ওষুধ ওষুধ বা ওদেরকে কীভাবে রাখতে হবে। তা গোলু এসেছে উইক অবস্থায়। তারপর এখন একটু খাওয়া দাওয়া কম করতো, চিকেন ছাড়া খেত না, কোনো সবজি খাবে না, এমনকি চিকেনের মধ্যে যদি আমি একটু ভেজিটেবিলটা বেশি দিয়ে ফেলি তাও কিন্তু ও খাবে না, ওর খাওয়ার খুব ঝামেলা। তা প্রথম তো আদিক্ষেতা আমরাও করেছি, আমাদের অনেকটা দোষ আছে। কিছু খেলে এমন করে চেয়ে থাকতো না, মানে কি বলবো, না দিয়ে পারতাম না, হয়তো একটু দিতাম, কিঞ্চিত দিতাম, কিন্তু এখন মনে করি ভালোবেসেও ওদের ওগুলো দেওয়া উচিত না। তা কুটুসকে কুটুস সেদ্ধ জিনিস ছাড়া কোনো জিনিসের টেস্ট কুটুস কিন্তু পায়নি। এই রিসেন্ট একটু মুড়ি খাচ্ছে, তাও ঘরে ভাজা মুড়ি দু চারটে দিই, ওই ব্রিটানিয়া থিং আর হচ্ছে সেদ্ধ করা ভাত ছাড়া কোনো রকম কি চকলেট কি কোনো কিছু ও কুটুসের এখনো টেস্ট জানে না। কিন্তু গোলু তো প্রথম, তার সাথে তো আমাদের আদিক্ষেতা, আমাদের তো দোষ কম নয়। হ্যাঁ, মানে মুখের দিকে এরা এমন করে চেয়ে থাকে না যে মানে একটুখানি দিই, কিন্তু ওটাই ক্ষতি।
দেখো না কি ওদিকে কি হচ্ছে, একটু দেখো, দেখো এদিকে কি হচ্ছে। পৃথিবীর যত ময়লা নিয়ে এসে কুটুস সবসময় এই বিছানার ওপর বসে থাকে। যত ময়লা সব নিয়ে আসবে, নিয়ে এসে বিছানার উপর বসে থাকবে। গ্যাস টেবিলের ওপর রান্না কি করব, রান্নার জিনিস কি রাখবো, সেখানে তো আনাজের খোলা তুলে রাখতে হয়। মানে কি বলবো, কত জিনিস রান্নাঘরের নিচে আমি কিচ্ছু রাখতে পারি না, কিচ্ছুটি না। সাবান কলতলা থেকে নিয়ে আসি, কসবাইট কলতলা থেকে নিয়ে আসে গিয়ে। হুম, কে কি খেয়ে ফেলে রাখবে তার কি বলবো, সিগারেটের খাপটা পর্যন্ত সে তুলে নিয়ে আসবে, নিয়ে এসে বিছানার উপর উঠে বসবে। এইরকম কুটুস জ্বালাতন করছে, পাগলি করে দেবে এরা আমাকে কোনদিন। দেখো জ্বালা ভোগ করি আমি, আর দেখো আবার শুনছে কুটুস, আবার শুনছে। পাখণ্ড মেয়ে দেখেছো? এর জন্য কিন্তু অনেকটা বাবা দায়ী। কুটুসের দুষ্টুমির জন্য কিন্তু বাবা দায়ী। ওর বাবা কিন্তু ওকে বেশি আহ্লাদ দেয়, কুটুসকে বেশি। আহা কি সিন, সুপার। কুটুসকে বাবা বেশি আহ্লাদ দেয়, আমি কিন্তু খুব রেগে যাই, কিন্তু ভীষণ যখন আহ্লাদ দেয় আমি বলি রেগে যাই। আমি তুমি ওকে শাসন করো, বলতে তুমি এভাবে মানুষ কোনোদিন করতে পারবে না, আহ্লাদ দিয়ে মানুষ করা যায় না। গোলু কুটুস তোকে এই ভালোবাসবার এই এখন দেবে না, একখানে ঘ্যাঁক করে বসিয়ে। তা যে বোন যে বোন আমার কাছে জিজ্ঞাসা করেছে, আশা করি যদি এই ভিডিওটা দেখে জানতে পারবো, অনেক করে বলেছে। আর ফুল গাছের সম্বন্ধে আমি একদিনে কি বলবো, এত বক বক করে যাচ্ছি। হ্যাঁ, ফুল গাছ সম্বন্ধে অনেকে জিজ্ঞাসা করেছে যে এটা কি ফুল। দূর বাবা, আমি কি অত সব জানি? আমি অত সব জানি না। আমার গাছে যখন বেরোই তখন ওই গাছের দিকেই নজর যায়, নার্সারির দিকে নজর যায়, যে ফুলটা ভালো লাগে ওই গাছটা আমি আমার নিজের হাত খরচা থেকে নিয়ে আসি, সত্যি কথা বলতে। আর ওর বাবাও জানে আমি গাছপালা ভালোবাসি, ফুল গাছটা ভালোবাসি, ওর বাবাও আমাকে অনেক গাছ কিনে দেয়, আর আমিও টুকটাক কিনে নিই। গোলাপ গাছ অনেক লাগিয়েছি, কিন্তু এরা আসার পর থেকে তো অতটা যত্ন গাছের দিকে করতে পারি না। আর তার চেয়েও বড় কথা হলো ওই হাড়গুলো দিতে হবে, ওটাই আমার সমস্যা। আমি ওই জিনিসটা যেন আমাকে গোবর সার দিতে বলো আমি দিতে পারবো, অন্যান্য সমস্ত সবজি পচা সব পারবো, কিন্তু ওই হাড় কুচো শিং কুচো ওটি আমি ধরতে পারবো না। আর আমার দিতেও ইচ্ছা করে না, ওই ভীষণ গন্ধ লাগে আর কেমন লাগে।
যার জন্য আমি ওই গোলাপের আশা ছেড়ে দিয়েছি। দেখো আমার বকবকানিও তোমরা শোনো, আর তার সঙ্গে এখানে মল্লযুদ্ধ হচ্ছে সেটাও তোমরা দেখো। আমার দ্বারা কিচ্ছু হবে না, ও আমি ভালো ভিডিও করতেও পারি না, আর ভালো এডিটিংও করতে পারি না, কি বলবো, আমার দ্বারা কিচ্ছু হবে না। কিন্তু মেয়েটা মনে হয় আমার মতন হয়নি, মেয়েটা আমার থেকে অনেক স্মার্ট হয়েছে, তাই তো? আমাদের কুটুস রানী কিন্তু অনেক স্মার্ট, তাই না বল কুটুস রানী? কুটুস রানী তুই আমার মতন হয়েছিস? দেখো তো আমার মতন হয়েছে কি না, দেখো। তুই কামড়াচ্ছিস আমাকে? তুই আমাকে কামড়াচ্ছিস তো? ঠিক আছে, যা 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 আমার কাছে যা। তা নমস্কার বন্ধুরা, আজকে রাখছি, আমি কিন্তু এখনই রান্না বসাতে হবে আর ওদের খাবারটা গরম করতে হবে। আর আমার ফুল গাছ তোমাদের কেমন লাগে নিশ্চয়ই জানিও কমেন্টে, কমেন্ট করতে খুব ভালো লাগে, সবসময় হয়তো উত্তর দিতে পারি না বা কি বলবো, কোথায় কী দিতে হয় আমি অনেক অত সব জানিও না, সেই সুযোগও নেই যে কারোর কাছ থেকে গিয়ে আমি জানবো। যদি কখনো জানতে পারি দেবো, শিখে নিই আগে। তা টাটা, গুড নাইট। চলো হয়ে গেল, বন্ধুদের সাথে কথা হয়ে গেল। আর বন্ধুরা তো কমেন্ট লিখলে পড়তে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে পড়তে। কেউ যদি দুটো ভালো কথা লেখে বা দুটো কেউ ভালো কথা বলে, সেটা শুনতে পড়তে কার না ভালো লাগে বলো। ইস, করেছে দেখো। আজকে যে জিতবে তাকে আমি কি দেবো, তাকে কি দেবো? গোছানো গাছানো বাবা সম্ভব নয়, আমি হেরে গেছি একদম। সব সব চলে যাচ্ছে। এদিকে দেখা, একবারটি দেখ না কুটুস, ও কুটুস, একবারটি মুখ তুলে চা। কুটুস আবার থামিয়ে আবার দেখে আমি কি বলছি।
এই বন্ধুদেরকে আমাদের বাড়িতে আসতে বল, বলো তোমরা সরাসরি দেখবে যে আমরা, ও মা মামা মামা গড়িয়ে পড়ে যাচ্ছিল, ওই ছাগল কত গড়িয়ে পড়ে যাচ্ছিল, ভয় পেয়ে গেছি আমি। কেন গড়িয়ে পড়ে যাচ্ছিস তো? এক্ষুনি বললাম কুটুস আমার স্মার্ট গার্ল। হ্যাঁ হাদু এক্ষুনি পড়ে যাচ্ছিল। এই বন্ধুদের বলতো বন্ধুরা, তোমরা আমাদের বাড়িতে আসবে, এসে আমাদের সাথে দেখো আমরা কি দুষ্টু হয়েছি। রোজ তো খালি ক্যামেরায় দেখো, ভিডিওতে দেখো, তা একদিন আসো না, এসে দেখো আমরা কি দুষ্টু হয়েছি, আমাদেরকে কি করে সামাল দেয়। আহা কি চাটন, আহা কি চাটন, তুই ভালোবেসে দে। ও মানে মাম্মাম মা, আমার গিরি ছিল জানিস গুলু, গিরি আমার জন্য ঘরে চলে আসতো একদিন দেখতে না পেলে। গিরি পায়রা, বাবা আমাকে কত ভালোবাসছে গো, সত্যি শান্তি শান্তি। এবারে বুঝতে পারছি তোরা যে আমাকে এত ভালোবাসছিস না, আমি সত্যি ভালো মানুষ। কি হলো, আমাকে ভালোবাসাটা তোর কি হয়েছে শুনি? আহা দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো কিরম নাটক দেখো। আমাকে ভালোবাসছে উনি চুপ করে বসে আছে, মানে সবসময় শুধু তোর সাথেই খেলবে, ও বুঝি আমাকে ভালোবাসবে না।